আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন আপনারা? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার একটু ঠান্ডা লেগে আছে। শীতের শুরুতেই সবসময় আমার একদম ঠান্ডা লেগে যায়, এটা প্রতি বছরই হয়। আবার যখন শীত শেষ হয়ে গরমটা আসতে থাকে তখনও আমার হচ্ছে একটু ঠান্ডার প্রবলেম দেখা দেয়। তো আজকে ব্লগটা আমি শুরু করছিলাম সন্ধ্যাবেলা থেকে। বিকেলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর খিদা লেগে গেছে, ভাবলাম কি খাবো। তাই সন্ধ্যার নাস্তায় খাওয়ার জন্য আমি এখানে একটু চাউমিন রান্না করতেছি। চিকেন ম্যারিনেট করে আমার ডিপ ফ্রিজে সবসময়ই থাকে, তো যখন হচ্ছে কোনো কিছু খেতে ইচ্ছে করে চিকেনটা দিয়ে প্রিপেয়ার করে নিলেই হয়ে যায়। আর যদি চিকেন প্রিপেয়ার করা আগে থেকে না থাকে তাহলে হচ্ছে গিয়ে একটু ঝামেলার মনে হয় যে আবার চিকেন নামাও, তারপর কাটাকুটি করো, মশলা দিয়ে মাখাও। তো সেজন্য হচ্ছে আমি একদম বেশি করে ব্রেস্ট পিস এরকম করে ছোট ছোট করে কেটে তারপর মশলা দিয়ে মাখিয়ে সব সস টস দিয়ে সব কিছু দিয়ে আর কি আমি মেখে রেখে দিই ডিপ ফ্রিজে। তো এই তো এখানে হচ্ছে আমি ঝটপট চাউমিনটা রান্না করে নিয়েছি। তারপর আমি তো চাউমিনটা রান্না শেষ করে তারপর আগে খেয়ে নিব। আজকে আর হাজব্যান্ডের জন্য অপেক্ষা করব না, আজকে একটু বেশি খিদে লেগে গেছে। আরও অফিস থেকে আসতে আসতে আরও এক ঘন্টা সময় লাগবে, তো এক ঘন্টা বসে থাকতে পারবো না, খেয়ে ফেলবো আর কি সন্ধ্যার নাস্তাটা আজকে ওকে ফেলেই। ও বাসায় আসতে আসতে সাতটা সাড়ে সাতটা বেজে যায়, আর আমি হচ্ছে রান্না করছিলাম ছয়টার দিকে। চাউমিনের মধ্যে আজকে আমি একটু অরিগানো দিয়েছি যেন ফ্লেভারটা একটু বেশি ভালো আসে, অরিগানো দিলে খেতেও মজা লাগে। আর লাস্টে হচ্ছে দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। মরিচটা আমি নুডলস চাউমিন পাস্তাতে হচ্ছে লাস্টে অ্যাড করি যেন ঝাল না হয়ে যায়। আর এই তো রেডি হয়ে গেল ঝটপট মজাদার চিকেন চাউমিন। আজকে একটু গাজরও দিয়েছি। সন্ধ্যার নাস্তার পর্ব শেষ করে আমি চলে আসলাম এখন রান্না করতে। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে কাতল মাছ। তো আমি এখানে মাছটা প্রথমে ভেজে নেব। রাতে যেহেতু আমরা দুজন খাই না, দুপুরবেলা হচ্ছে ভাত খাই, একবেলা ভাত খাওয়া হয় এখন, রাতের বেলা আমরা দুজনেই এখন ভাত খাওয়া ছেড়ে দিয়েছি। তো সেজন্য হচ্ছে আমি চার পিস মাছই নিয়েছি দুপুরে আমাদের দুজনের জন্য দুজন, আর আরিশ তো রাতে খাবে, দুপুরে খাবে, তারপর দিন রাতে আবারও রান্না করবো আর কি। তো এখানে প্রথমে আমি মাছটা ভেজে নিয়েছি, আর তারপর হচ্ছে আলু ভেজে নিলাম। এখন ফুলকপিটা একটু ভেজে নিচ্ছি। ফুলকপি প্রথমে আমি গরম পানিতে লবণ দিয়ে আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পর তারপর একটা একটা করে আমি ট্যাপের নিচে ধরে ধরে ধুয়েছি আর কি, একটা একটা করে ফুলকপি হাতে নিয়ে, কারণ ফুলকপির ভিতরে ছোট ছোট পোকা থাকতে পারে। কখনো ওরকমভাবে দেখি নাই, বাট ডাউট লাগে যদি বা থাকে, আর তরকারির মধ্যে পেলে তো একদম সর্বনাশ, ওই তরকারি আর খাওয়াই যাবে না। তো সেজন্য ফুলকপিটা আমি সবসময় রান্না করার সময় অনেক কেয়ারফুলি রান্না করি। তারপর বেশ কিছুক্ষণ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আবারও লবণ হলুদ মেখে আমি এটাকে আগে একটু ভেজে নিয়েছি, তারপর মশলার সাথে কষিয়ে এই তো কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ঝোল দিয়ে দিলাম।
আর সাথে হচ্ছে লাস্টে টমেটোটা দিলাম। এটা দেশি টমেটো গলে যাবে সেজন্য লাস্টের দিকে দিয়েছি। আর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। শীতের সময় ফুলকপির তরকারি খেতে ভালোই লাগে। আর আমি তরকারিটা একটু হালকা মশলায় রান্না করেছি, খুব বেশি পরিমাণে মশলা দেই নাই। সবজির সাথে হচ্ছে মাছ দিয়ে রান্না করলে হচ্ছে পরিমাণ মতো মশলাটা পড়লেই ভালো লাগে, অতিরিক্ত মশলা দিয়ে ফেললে হচ্ছে সবজি তরকারি আর ভালো লাগে না। রান্নার পাশাপাশি আজকে একটা প্যান নিয়েছি পরিষ্কার করার জন্য। একদিন একদিন করে হচ্ছে একটা একটা করে প্যান পরিষ্কার করি। এই প্যানটার একদম বারোটা বেজে গেছে, চারপাশের প্রলেপগুলোও উঠে যাচ্ছে, কারণ তেল চিটচিটে হয়ে একটু দাগ লেগে যায় আর কি, কালো কালো। এরকম হওয়ার কারণটা হচ্ছে প্রতিদিন হচ্ছে ভালো করে ক্লিন করা হয় না, খালা হচ্ছে একটু কাজের মধ্যে ফাঁকি দেয়, কোনো রকম একটু পরিষ্কার করে। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তারপর হচ্ছে আরিশের বাবা অফিস থেকে চলে আসছে। আসার সময় এখানে আবার গরম গরম পুরি, পেঁয়াজু, আলুর চপ এগুলো নিয়ে আসছে। তো এগুলো দেখে আবার ওকে একটু বকা দিচ্ছি যে রাতে ভাত খাওয়া ছেড়ে দিছি, ভাত খাচ্ছি না, ওয়েট বেড়ে যাচ্ছে, আর এদিকে আবার রাতের বেলা ভাজা পোড়া এগুলো খেলে আবার কেমনটা হবে। তার উপর আমি আবার চাউমিন রান্না করেছি, এটাও তো একটা হেলদি খাবার। তো সে বলতেছে আমি তো আর জানি না তুমি যে নাস্তায় বানিয়েছো। তো কথা ঠিক, আমার আসলে বলা হয় নাই, কয়েকবারই ফোন দিয়েছিল, তো আমি আর ওরকমভাবে বলি নাই আর কি যে সন্ধ্যার নাস্তা বানিয়েছি। তো যাই হোক, সেও বোঝে নাই। যেদিন আমি সন্ধ্যায় বাসায় নাস্তা বানাই সেদিন বাহির থেকে কিছু নিয়ে আসাটা আমার পছন্দ হয় না, খাওয়া ডাবল হয়ে যায় আর কি। আগে তো আরও প্রচুর পরিমাণে বাইরের খাবার খাওয়া হতো, এখন আমি অনেকটাই হচ্ছে ইগনোর করতেছি বাইরের খাবার, তারপরও পারা যায় না, মাঝে মাঝে খাওয়া হয়েই যায়। তো তারপর দিন সকালবেলা আজকে আমার রুটি পরোটা বানাতে ইচ্ছে করতেছে না নাস্তায়, তো ভাবলাম যে এইভাবে একটু ঝটপট মানে ব্যাটার তৈরি করে এরকম করে রুটির মতো পরোটার মতো করে বানিয়ে ভেজে নিচ্ছিলাম। তো এই যে এটা হচ্ছে শর্টকাটে হয়ে যায় আর কি, কোনো বেলাবেলির ঝামেলা ছাড়া। আর এইটা হচ্ছে যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে, ডিম ভাজা, সবজি বা অন্য কিছু দিয়েও খাওয়া যাবে, মাংসের সাথেও ভালো লাগবে। তো এই যে এরকম করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার প্যানটার কি অবস্থা, আমার আরেকটা নতুন প্যান কিনতে হবে পরোটা ডিম ভাজার জন্য। ননস্টিকের ফ্রাইং প্যানগুলা এরকম প্রলেপ উঠে গেলে ব্যবহার করা কতটুকু ঠিক আসলে যারা জানেন একটু জানাবেন। অনেকেই বলে যে শুনি এগুলো প্রলেপ উঠে গেলে আর ব্যবহার করা ঠিক না, আবার অনেকেই দেখি অনেক পুরনো হয়ে যাওয়ার পরও ইউজ করে। অবশ্য আমার নিজেরও ইউজ করা হয়, যদিও এটা হচ্ছে ঠিক না, স্বাস্থ্য ঝুঁকি থাকে কোনো খাবার এটাতে মেক করলে আর কি। আর আমি যে ননস্টিকের সেটটা প্রথমে কিনেছিলাম ওইটা ভালো পড়ে নাই, দুই নাম্বার পড়েছে, যার জন্য এগুলো আমার বেশি দিন টেকে নাই, নষ্ট হয়ে গেছে খুব অল্প দিনেই। এই তো রেডি হয়ে গেল ঝটপট পরোটা। আর দুপুরবেলা হচ্ছে আজকে আমি বারান্দায় রোদে বসে খাবার খেয়েছি, যে গরম গরম ভাত আর গরম ফুলকপির তরকারি, খাবারটা অনেক মজা ছিল। তো আজকে এই পর্যন্তই।